নমস্কার, সাতকাহন উপকথার আরেকটি নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। ভিডিওর প্রথমেই সবাইকে জানাই শুভ rathjatra। আপনারা নিশ্চয়ই জানেন midnapore এর বিদ্যাসাগর হলের মাঠে চলছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ iskon এর rathjatra উৎসব। যারা জানেন না তারা আজই যান। এমনিই তো বিদ্যাসাগর হলের মাঠ আপনারা দেখেছেন অনেক বড়, পুরো মাঠ জুড়ে বিভিন্ন রকমের দোকান বসেছে, প্রচুর ভিড় হয়েছে, তার সঙ্গে চলছে ঠাকুরের গানের সাথে ভক্তবৃন্দদের নাচ। সত্যি এ এক অন্য রকমের পরিবেশ।
আমরা আপনাদের এই shorts এর মাধ্যমে কি কি দোকান বসেছে, কি কি অনুষ্ঠান চলছে, মোটামুটি সবটা ছোট্ট করে দেখানোর চেষ্টা করেছি, যাতে আপনারা একটা ভিডিও থেকে কিছু আইডিয়া পেয়ে যান। তবে হ্যাঁ, shorts এর মধ্যে পুরো ডিটেলস ভিডিও তো আপনাদের দেখাতে পারবো না, তার জন্য আপনাদের ওখানে যেতে হবে। আমি তো বলবো বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারাও গিয়ে সামনে থেকে দেখুন আর সঙ্গে জগন্নাথ দেবকেও দর্শন করুন। কথায় বলে না, রথের চাকা গড়ালেই উমার আগমন হয়। তাহলে সামনেই তো পুজো চলে এলো, জামা কাপড় গয়না গাটি সব একসঙ্গে পেয়ে যাবেন এক জায়গায়। এদিকে এতটা ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেলেও তার জন্য ব্যবস্থা করা আছে। আচ্ছা, এই সুযোগে বলে রাখি, আমাদের খুব তাড়াতাড়ি একটা লং ভিডিও আসছে, যেটিতে আপনাদের রথযাত্রার ফুল ভিডিও দেখাতে পারবো আশা করছি। আপনারা দেখতে ইন্টারেস্টেড তো?